একজন বড় মাপের খেলোয়াড় কিভাবে একটি দেশের ফুটবলীয় পরিমণ্ডল বদলে দিতে পারেন তার জ্বলজ্বল উদাহরণ হামজা চৌধুরী। তার আগমনে বাংলাদেশের ফুটবল যেন হারানো যৌবন ফিরে পেয়েছে। ফুটবল নিয়ে দেশে নতুন করে এমন উন্মাদনা সৃষ্টি হয়েছে যা বহুদিন ধরে দেখা যায়নি। হামজার দেখানো পথে আরও দুই প্রবাসী ফুটবলার ফাহামিদুল ইসলাম ও সমিত সোম বাংলাদেশের জার্সিতে অভিষেক করেছেন। ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত এএফসি বাছাই পর্বের ম্যাচে সিঙ্গাপুরের কাছে হারলেও তিনজনের পারফরমেন্স ছিল প্রশংসনীয়। গতকাল সকালে হামজা ও সমিত একই ফ্লাইটে ঢাকা ছেড়ে বিদায় নেন। হামজা গেছেন ইংল্যান্ডে, সমিত কানাডায়। ইংল্যান্ডে পৌঁছে এবার হামজাকে যেতে হচ্ছে মূল ক্লাব লেস্টার সিটিতে। শেফিল্ড ইউনাইটেডের সঙ্গে তার ধারাবাহিক চুক্তির মেয়াদ শেষ হওয়ায় সাতাশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে ফিরতে হচ্ছে লেস্টারে, যেখানে তার সঙ্গে আরও দুই বছরের চুক্তি আছে। তবে গ্রিসের ক্লাব Olympiacos এ নাম লেখানোর সম্ভাবনাও রয়েছে। গুঞ্জন সত্যি হলে আগামী মৌসুমে হামজাকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলতে দেখা যাবে। ফুটবল অর্থনীতি ও বাণিজ্য নিয়ে কাজ করা গবেষণাধর্মী প্রতিষ্ঠান ক্যাপোলজির তথ্য অনুযায়ী শেফিল্ড ইউনাইটেডে থাকাকালীন হামজা সপ্তাহে প্রায় একচল্লিশ হাজার চারশো তিয়াত্তর ইউরো, যার বাংলা টাকায় সাতান্ন লাখ বিরাশি হাজার বেতন পেতেন। অর্থাৎ তার দৈনিক আয় ছিল প্রায় পাঁচ হাজার নয়শো চব্বিশ ইউরো, যা বাংলায় দাঁড়ায় আট লাখ ছাব্বিশ হাজার টাকা। ধারাবাহিক একশো চব্বিশ দিনে তিনি শেফিল্ড থেকে পেয়েছেন প্রায় সাত লাখ চৌত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ইউরো, দশ কোটি পঁচিশ লাখ ছিচল্লিশ হাজার টাকা। ক্যাপোলজির তথ্যে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে হামজা ছিলেন শেফিল্ডের সর্বোচ্চ বেতনভোগী ফুটবলার। তবে লেস্টার সিটিতে তার বেতন ছিল কম, যেখানে সপ্তাহে পেতেন প্রায় সতেরো হাজার সাতশো চুয়াত্তর ইউরো, যা চব্বিশ লাখ আটাত্তর হাজার টাকা। লেস্টারে ফেরার পর বেতনের কি পরিবর্তন হবে তা জানা যাবে নতুন মৌসুম শুরু হলে। Sheffield United থেকে ধারায় খেলতে পাঠানোর সময় চুক্তিতে ছিল শেফিল্ড চাইলে তাকে পুরোপুরি কিনে নেওয়ার সুযোগ, কিন্তু এখনও এ ধরনের কোনো প্রস্তাব পাওয়া যায়নি। হামজা নিজেও তার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে দ্বিধায় আছেন বলে জানা গেছে। ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টারের অবনমন ও শেফিল্ডের চ্যাম্পিয়নশিপে না ওঠায় দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে উভয় ক্লাবকেই দ্বিতীয় স্তরের প্রতিযোগিতায় খেলতে হবে। লেস্টারের বর্তমান কোচ রুড ফন নিস্টলরয় হামজাকে বেশিরভাগ সময় বেঞ্চে রেখেছেন, তবে শেফিল্ড কোচ ক্রিস ওয়াইল্ডার তাকে নিয়মিত খেলার সুযোগ দিয়েছেন। গ্রিসের সফল ক্লাব Olympiacos এর বর্তমান কোচ হোসে লুইস মেন্দিলিবার হামজার খেলাকে প্রশংসা করেছেন এবং তাকে দলে ভেড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে গ্রিক সুপার লিগের শিরোপাজয়ী এই ক্লাব আগামী মৌসুমে সরাসরি চ্যাম্পিয়ন্স লিগে অংশ নেবে। যদি হামজা Olympiacos এ যোগ দেন তাহলে প্রথমবারের মতো ইউরোপীয় শীর্ষ ক্লাব ফুটবলের প্রতিযোগিতায় খেলবেন। বর্তমানে ট্রান্সফার মার্কেট অনুসারে হামজার বাজার মূল্য প্রায় পঁয়তাল্লিশ লাখ ইউরো, যা বাংলা টাকায় বাষট্টি কোটি নব্বই লাখ টাকা। ফুটবল প্রেমীদের চোখ এখন হামজার আগামী ক্লাবের দিকে। লেস্টারেই থেকে যাবে নাকি চ্যাম্পিয়ন্স লিগের স্বপ্ন নিয়ে অন্য ক্লাবে যোগ দেবেন, সেই সিদ্ধান্ত নিয়েই আগামী দিনের উত্তেজনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।